হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। <coughs> সরি, আর আমিও ভালো আছি। তো ভিডিওটা কোন রিলেটেড হতে চলেছে সেটা অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো এতক্ষণে। আর যদি আমি টাইটেল থাম্বনেল নাও দিতাম তাহলেও মনে হয় তোমরা বুঝতে পারতে যে এখন আমি কোন বিষয়টা নিয়ে কথা বলতে এসছি। তো শনির সাড়ে সাতি আমার উপর যে চলছে, মানে শনির দশা যে আমার চলছে সেটা কারো বুঝতে বাকি নেই। আর মানে কি বলবো, এই যে শনির দশা যে চলছে সেটাকে একেবারে ষোলকলা পূর্ণ করার জন্য সব ব্লগাররা আর কি উঠে পড়ে লেগেছে যে এর শনির দশাটা যে চলছে তাতে আমরা একেবারে চার চাঁদ লাগিয়ে দিই। হ্যাঁ, প্রদীপ মোমবাতি ধূপধুনা যেখানটায় যা দিতে হচ্ছে তারা সবাই সব কিছু করছে। আমি সকালবেলা যে ভিডিওটা পাবলিক করেছিলাম, তো সেটা কত মিনিট পরে যেন আমার সঠিক খেয়াল নেই, কত মিনিট পরে যেন আমি ভিডিওটাকে আনলিস্টেড করে দিতে বাধ্য হই। কারণ তোমাদেরকে বলি, আমি যে ভিডিও শিডিউল করে রাখি সেটা তো তোমাদেরকে বলেছি, সকালবেলার ভিডিওটাকে আমি রাত্রেবেলায় শিডিউল করে রাখি, তো সেটাই করে রেখেছিলাম। এইবার কত কি ভিউজ হয়েছে, কি কমেন্ট এসেছে সেইটা দেখার জন্য আমি যেই ওয়াইটি স্টুডিওটা খুলেছি সেখানটায় দেখছি কি ইয়েলো ডলার। ইয়েলো ডলার কখন হয় যারা ইউটিউবার তারা ভালো মতন জানে, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওতে যদি কোনো মানে কি বলবো 18+ কন্টেন্ট থাকে, হ্যাঁ, বা নোংরা ভাষা প্রয়োগ করা হয়, তাহলে সেই ভিডিওটার মধ্যে ইয়েলো ডলার দিয়ে দেয়। আর আমার এখন ভিডিওতে যা ভাষা, সত্যি সত্যি মানে কি বলবো, সাধু সন্ন্যাসীর রূপ আমি ধারণ করেছি, তাই না? ভাষার ক্ষেত্রে সাধু সন্ন্যাসীর রূপ ধারণ করেছি, এতটাই ক্লিন রাখছি নিজের ভিডিওকে, মানে সে কি বলবো, মানে পোশাক আশাকের দিক থেকে তো কোনো ওই জায়গার থেকে তো কোনো বিরূপ হওয়ার, কুরুচিকর হওয়ার সম্ভাবনাই নেই, কারণ আমি তো এক জায়গায় বসে ভিডিও করি। আর দু নম্বর হচ্ছে যেটা কিনা ভাষা, সেটা তো নিজেকে রেকটিফাই করতে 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 আজকে এমন পর্যায়ে যেটা কিনা আগে ভিডিওতে আমার নর্মাল ল্যাঙ্গুয়েজ বলে মনে হতো, এখন সেটাকেও ইউজ করতে আমার জিভে আটকে যায়। তো যাই হোক, তারপরেও ভিডিওতে কেন ইয়েলো ডলার আসলো আমি বুঝতে পারলাম না। এর আগের দিনও এরকম একটা ইয়েলো ডলার এসেছিলো, তারপরে যাই হোক ওয়াইফাই রয়েছে বলে দ্বিতীয়বার আপলোড করতে পেরেছি। অনেকেই জিজ্ঞাসা করছিলে কী ব্যাপার সুতপা ভিডিওটাকে সরিয়ে দিলে কেন? এটাই হচ্ছে কারণ যে এত মানে সাবধানে চলার পরেও কিন্তু আমার যে শনির দশা চলছে সেটা প্রতি মুহূর্তে আমাকে স্মরণ করিয়ে দিচ্ছে। সে টেকনিক্যাল ইস্যুর দ্বারা হোক বা বড় বড় ভ্লগাররা, বড় ভ্লগার যাই হোক, ভ্লগাররা মনে করিয়ে দেয় আবার ওই নোটিশের মারফতে। তো এই তো গেল আমার শনির সাড়ে সাতির কথা। এইবার টিনার উপরেও যে শনির দশা প্রচণ্ড পরিমাণে চলছে, শনি রাহু কেতু যদি আরও কিছু খারাপ থাকে সেটা যে চলছে সেটা কিন্তু আমরা বেশ ভালো মতনই বুঝতে পারছি। গতকালকে রাত্রেবেলা দেওয়া একটা কমিউনিটি পোস্ট, যেটা আজকে সকাল 8টার পরে গিয়ে আমার চোখে পড়ে, কারণ আজকে একটুখানি উঠতে আমার দেরি হয়েছে, যেহেতু কর্তামশাই বাড়ি, সেই কারণে। উঠে দেখার সাথে সাথে আমি একবার প্রথমে ভাবলাম এটা কি আর কি মানে টিনার বয়ফ্রেন্ড করেছে, তারপরে ভাবলাম যে না, এই যে ফার্স্ট লাইনটা হাই এভরিওয়ান সেটা কিন্তু একমাত্র টিনারই বলে, একমাত্র টিনাই বলে, ওর ভিডিওতে একমাত্র ওই বলে।
আরও অনেকে বলতে পারে। তো তারপরে আমার মনে হলো যে না, এটা মনে হয় টিনাই করেছে। এবার কারণটা জানার জন্য আমি খুব স্বাভাবিকভাবেই টিনাকে ফোন করি, আর খুব স্বাভাবিকভাবেই ফোনটা রিসিভ হয়নি। এবার তারপরে আমি একবারই করি, যদি কাউকে করার হয় আমি একবারই করি, যদি আমার কোনো যা জিজ্ঞাসা থাকে, আর যদি ইমার্জেন্সি থাকে তখন তাকে হয়তো দুবার তিনবার করি। তো যথারীতি ফোনটা রিসিভ হয়নি। তখন আমি ভাবলাম হয়তো এত রাত্রে কমিউনিটি পোস্ট দিয়েছে, নিশ্চয়ই হয়তো ঘুমাচ্ছে, সেই কথাটা ভেবে আমি আর ফোন করিনি। কারণ সম্পর্ক এখনও এতটা খারাপ হয়নি যে আমি ফোন করবো টিনা রিসিভ করবে না, এরকমটা হয়নি এখনও। যাই ভিডিওতে বলেছি সবসময় ওর ভালোটা চেয়েই বলেছি, ওর ভালোর জন্যই বলেছি, সেটাও আশা করি ভালো মতন জানে। তো তারপরে হচ্ছে তোমার আমার ফোন করে, টিনা ফোন করে, সমস্তটা বলে, তার মধ্যেই আমার ভিডিওতে এই গণ্ডগোল হয়। তো তোমরা অনেকেই জানতে চাইছিলে এই বিষয়টা, যেহেতু এবার সবার সামনে চলে এসেছে সেই জন্যই এবার এটা নিয়ে ভিডিও করতে বসেছি আমি। কিন্তু এখনও যদি কেউ মুখ না খুলতো না, তাহলে আমি বলতাম যে আমি জানি না, বা আমি জানলেও তোমাদেরকে বলতে পারবো না। মিথ্যে কথা তো সহসা বলি না, বলার প্রয়োজন পড়ে না। তো সেই কারণে আমি বলতাম যে হ্যাঁ, ভিডিওতে যতক্ষণ না না আসছে আমি বলতে পারছি না যে টিনা কেন এরকমভাবে একটা কমিউনিটি পোস্ট দিল। বিশ্বাস করো, আজ বিগত 7 মাস ধরে ওর সাথে যা হচ্ছে তাতে করে ওর এরকম রুদ্র রূপ কমিউনিটি পোস্টে আমি কোনোদিনও দেখিনি, কোনোদিনও দেখিনি। এবার রীতিমতন সত্যিই খটকা লেগেছে যে যেই টিনার সঙ্গে আমি এতদিন ধরে কথা বলছি, সেই টিনার খুব শান্ত স্বভাবের, খুব শান্ত স্বভাবের এবং let it go, মানে ঠিক আছে ও হোককে যাক, ও হোককে যাক, ও করুক যাক, এরকম একটা মেন্টালিটি ওর মধ্যে, যেটা কিনা আমার ভালো লাগে না। কেন হোকগে যাক কেন? এবার এক একজনের ইনবর্ন এক একটা স্বভাব থাকে, তো ওর মধ্যে সেটা। তো সেই মেয়েটা কী কারণে এরকম উগ্র হয়ে গেল সেটা মানে এখন তো আমাদের সবার সামনে চলেই এসেছে। তো যখন আমি শুনেছিলাম আমি ফিল করতে পারছিলাম, আমি ওকে যা বলেছি আর উল্টে ও আমাকে যা বলেছে তাতে করে আমার হাসিই পাচ্ছে। ও যেটা আমাকে বলেছে বেশ ভালো বলেছে, কথাগুলো বেশ ভালো বলেছে। টিনা এখন যেই পর্যায়ে আছে না, ওর মেন্টাল স্টেবিলিটি এখন যেই জায়গাটায় আছে, বহুত স্ট্রং হয়ে গেছে, ও বহুত স্ট্রং হয়ে গেছে। এটা দেখে বেশ ভালো লাগে। অনেক অত্যাচার সহ্য করলে না একটা মানুষের, এবার অত্যাচার আমি বলবো না, এটা বললে পরে এবার তোমরা বলবে যে তুমি কি দেখেছো অত্যাচার হতে, অত্যাচারিত হতে? যাই হোক, যাই সহ্য করেছে ও, ও যাই সহ্য করেছে তার দ্বারা ও যে যথেষ্ট শক্ত হয়ে গেছে সেটা তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখে নিয়েছো, আর একটা ভিডিও এসেছে তার মাধ্যমেও তোমরা দেখে নিয়েছো, সেটা টিনার ভিডিও অবশ্যই। তো টিনা ভিডিও ছাড়ার আগেই টিনার লিগাল হাজব্যান্ড ভিডিও ছেড়ে দিয়েছে তার সমস্ত শুভাকাঙ্ক্ষীদের জন্য, শুভাকাঙ্ক্ষীদেরকে নিশ্চিন্ত থাকতে বলেছে, <laughs> শুভাকাঙ্ক্ষীদেরকে নিশ্চিন্ত থাকতে বলেছে যাতে চিন্তা না করে। আর টিনার এই যে উগ্র রূপ বা এই যে তার হাজব্যান্ডকে একটা এক্স্যাক্ট নামে ডাকা, তো সেই ডাকের পিছনে কি কারণ সেটা কিন্তু আমাদেরকে ফন্দীপ তুলে ধরেছে, বলে দিয়েছে যে এই কারণে এটা আমি ঘটিয়েছি, এটা আমি করেছি। সেটা কি করেছে সেটা সবাই তোমরা জানো। ফন্দীপ বলতে চাচ্ছে তার ভিডিওর কন্টেন্ট কে চুরি করেছে? তার ওয়াইফ টিনা। আমি সত্যি মানে লাঠি ছোটা নিয়ে লড়াই দেখেছি, তারপরে হাতাহাতি মারামারি দেখেছি, গালিগালাজ একে অপরকে করছে দেখেছি। এই রকম অশান্তি, এই রকম ঝগড়া, এই রকম রিভেঞ্জ আমি সত্যি বলছি দেখিনি। 5টা বছর ধরে যেই মেয়েটা চ্যানেলটাকে দাঁড় করিয়ে রাখলো, 3 বছর আগে, গতকালকে 3 বছর আগের একটা ভিডিও দেখছিলাম টিনারই করা, টিনাই তো ভিডিও শ্যুট করতো, তখন ফন্দীপ কাজে যেত, তো কাজের থেকে এসছে, মুখ ভর্তি দাড়ি, এখনকার মতন স্মার্ট ছিল না তখন, তখন এখনকার মতন স্মার্ট ছিল না, এখন ভীষণ স্মার্ট ফন্দীপ, তখন অত স্মার্ট ছিল না, চুলগুলো একেবারে খাড়া খাড়া হয়ে সামনে একেবারে ঝুলে এসে পড়েছে। এখন যেমন ক্ষণে ক্ষণে চুল কাটে, ক্ষণে ক্ষণে অর্থাৎ কিছুদিন পর পর চুল কাটে, তখন এরকমটা করতো না, সেই কেমনই একটা আজব মুখ। এখনের ফন্দীপের সঙ্গে তখনের ফন্দীপের কোনো মিল পাইনি। সদ্য সদ্য তখন ওদের বাচ্চা হয়েছে। তো দেখছিলাম টিনাই সম্পূর্ণ ভিডিওটাকে হ্যান্ডেল করলো, A to Z টিনাই করলো। হ্যাঁ, এডিটিংয়ের কাজটা নাকি ফন্দীপ করতো। এখনের এডিটিং দেখে সে টিনার এডিটিং বলো ফন্দীপের এডিটিং বলো, দেখে বোঝা যায় যে আগে এতদিন ধরে টিনার ভিডিও যে দিত তার এডিটিংটা ফন্দীপ করতো, কিন্তু অল টোটাল ভিডিও ক্যাপচার থেকে শুরু করে 80% টিনাই করতো। তো যেই মেয়েটা নিজের 80% পার ভিডিওতে 80% নিজে কন্ট্রিবিউট করতো, সেই মেয়েটাকে যদি বলা হয় যে কন্টেন্ট চুরি করেছে, এটা টেকনিক্যালভাবে হ্যাঁ, টেকনিক্যালি হ্যাঁ, কিন্তু এটা হিউম্যানিটির দিক থেকে হাসি ছাড়া আর কিছু পাচ্ছে না। না, রাগ প্রকাশের জায়গাই নেই। আমরা রাগ করে কি করব? কষ্ট হচ্ছে, আলবাত কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। আমি নিজের কথা ভাবছি যে আমি যদি টিনার জায়গায় থাকতাম তাহলে আমার কতখানি কষ্ট হতো, কারণ টিনার একটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। তারপরে হচ্ছে ও এতদিন ধরে সহ্য করেছে, ও যেগুলো সহ্য করেছে সেগুলো হয়তো আমি সহ্য করিনি আমার হাজব্যান্ডের তরফ থেকে, সেই কারণের জন্য আমি ফিল করতে পারবো না যে টিনা কেন রেগে গেছে, আমি টিনার জায়গায় থাকলে কেন কেঁদে ফেলতাম, হয়তো অন্যই একটা সিচুয়েশন হতো, কিছু একটা অন্য কিছু একটা হয়ে যেত। কিন্তু এখন যা দেখছি তাতে করে ফন্দীপ যে এই সমস্ত হারকাতিগুলো করছে, যে কন্টেন্ট চুরি করে নিয়েছে সেই কারণে স্ট্রাইক দিয়েছে, 6 মাস ধরে নাকি অনেক ঝেলেছে, মানে অনেক সহ্য করেছে। যাই হোক, হিন্দি টিন্দি বলছে ফন্দীপ আজকাল, বলছে 6 মাস ধরে অনেক সহ্য করেছি, কিন্তু আর না। আচ্ছা, এখন কি নতুন করে টিনা কিছু করেছে? দুটো ভিডিও না, আর দুটো ভিডিওতে স্ট্রাইক দিয়েছে, না জানি আর কতগুলো ভিডিও টিনা ইউজ করেছে, হয়তো টিনা সরিয়েও দিয়েছে। তো বলছে আমি 6 মাস ধরে সহ্য করেছি।
কে কতখানি সহ্য করেছে সেটা আমরা দর্শকরা A to Z খুব ভালো মতন জানি, যে কে কতটা সহ্য করেছে, কে কার উপর কত কি করেছে, কি কি করেছে, কি কি করিয়েছে, আমরা কিন্তু সবটা জানি। আজকে আমি কি এই যে টিনার সাথে কথা বলেছি বা বলি, কত কিছু তো জানি, কিন্তু কোনো সময় ভিডিওর মাধ্যমে বলে ফন্দীপকে কিছু বলেছি? বলিনি। কারণ ভিডিওর মধ্যে আমরা সেই সব দেখতে পাইনি। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, টিনা কখনো বলেইনি তুমি দিবে এগুলো ভিডিওতে বলবে। উল্টে ও আমাকে বলেছে তুমি ভিডিও টু ভিডিও করো, কখনো আমার সঙ্গে তোমার যে কথা হয় সেগুলো কোনো সময় পাবলিক করো না। আর সেটাই এক তো আমি বুঝতে পেরে গেছি যে কন্ট্রোভার্সি করার মানেটা কি। প্রথম মানুষ চলা শুরু করলে পড়বেই, তো আমিও সেরকম অনেক পড়েছি, হোঁচট খেয়েছি, কিন্তু হ্যাঁ এখনও চলছি, এখন চলতে শিখে গেছি। কিন্তু ফন্দীপের সঙ্গে যারা যুক্ত রয়েছে তারা ভিডিও টু ভিডিও খুব কম, ভেতর থেকে ভেতর থেকে খবর, সে ঠিক হোক বা বেঠিক হোক, ঠিক হোক বা ভুল হোক, সেগুলো নিয়ে নিরন্তর ভিডিও করে গেছে, নিরন্তর অন্তহীনভাবে ভিডিও করে গেছে। আর তাদেরকে ফন্দীপ আপ্যায়নও করেছে, নিজের ঘরের লোকের মতন করে আপ্যায়ন করেছে। এখন বলছে 6 মাস ধরে সহ্য করেছে, তো সেটাই কথা, কে যে সহ্য করেছে আর কে যে অত্যাচার করেছে সেটা আমরা ডিজিটালি দেখে নিয়েছি। আমাদেরকে ঘরের ভেতরে গিয়ে ঘরের রুমগুলোর ভেতরে কি হচ্ছে আমাদের দেখার আর প্রয়োজন নেই। এতদিন ধরে যেই দ্বন্দ্ব চলছিল যে টিনাকে সাপোর্ট করে ঠিক করছি কিনা, ভেতরে ভেতরে টিনাকে সাপোর্ট করে ঠিক করছি কিনা, ঠিক করছি কিনা, ওর সেই করুণ পরিস্থিতি দেখে ওকে সাপোর্ট করে ঠিক করেছি কিনা, আজকে ক্লিয়ার হয়ে গেল। আজকে আমি ভেরি মাচ শিওর হয়ে গেলাম যে মেয়েটা যা বলেছে সেটাই সত্যি। আজকে আর কোনো হয়তো নেই, সেটাই সত্যি। যে কিনা 6 মাস ধরে নাকি কন্টেন্ট চুরি করেছে বলে সহ্য করে রয়েছে, সে আজকে হঠাৎ করে স্ট্রাইক দিল। ফন্দীপকে জাস্ট একটা কথা আমার জিজ্ঞাসা আছে, কন্টেন্ট শেষ হয়ে গেছে? মানে কিছুদিনের জন্য কি কন্টেন্ট আর নেই, যার কারণে এই একটা পদক্ষেপ নিতে হলো তোমাকে, এরকম একটা পদক্ষেপ নিতে হলো যেখানে কিনা শুধু মানুষের অট্টহাসি ছাড়া আর কিছুই পাওয়া যাবে না। হ্যাঁ, তোমার কিছু শুভচিন্তক আছে, শুভাকাঙ্ক্ষী আছে, যারা ভীষণ খুশি হয়েছে, যারা ভীষণ খুশি হয়েছে। স্বামী হিসেবে তুমি স্ত্রীকে কতটুকু কি দিতে পেরেছো না পেরেছো সেটা হয়তো ক্রমশ প্রকাশ্য, হয়তো টিনা হয়তো ক্রমশ প্রকাশ করবে, সেটা আমরা জানি না। কিন্তু অ্যাজ এ ক্রিয়েটার এবং স্বামী হিসাবে তুমি ডিজিটালি তোমার বউয়ের প্রতি কি করেছো সেটা আমরা দেখতে পাচ্ছি আর বুঝতে পারছি। সত্যি নমস্কার, তোমার মতন স্বামীকে একটা প্রণাম, একটা প্রণাম তোমার মতন স্বামীকে, যে কিনা বউকে কোনো দিক থেকে, কোনো দিক থেকে তুমি রেহাই দিচ্ছ না, কোনো দিক থেকে রেহাই দিচ্ছ না। আজকে আমি না দর্শকের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখতে চাই, টিনা জঘন্য, খারাপ, ওই দিকটা তোমরা মানে দেখোই না, ওকে তাকানোর যোগ্য না, টিনা তাকানোর যোগ্য না। ফন্দীপ যেটা করছে সেটা কি সব দিক থেকে ঠিক করছে? পুরোটা A to Z 17ই আগস্ট রাত্রেবেলা থেকে যা যা করছে, 5 বছরের কথা ছেড়ে দাও, আমরা কেউ কিচ্ছু জানি না, কেউ কিচ্ছু জানি না। ক্যামেরার সামনে আমিও হাসি, ক্যামেরার সামনে ভ্লগ ভিডিওতে বলো, কন্ট্রোভার্সি চ্যানেলে বলো, রীতিমতন ভিডিও করে যাচ্ছি। তোমরা বলতে পারবে আমার ভিতরে কি হচ্ছে, আমার বাড়িতে কি হচ্ছে? বলতে পারবে না, কারণ আমি দেখাচ্ছি না। সুতরাং 5 বছর ধরে টিনার সাথে কি হয়েছে না হয়েছে ছেড়ে দাও, কিন্তু 17ই আগস্ট রাত্রেবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত ফন্দীপ যা যা করেছে সব ঠিক করেছে? টিনা তো এক গাদা ভুল করে বসে রয়েছে জীবনে। তার প্রথম ভুল যে কি সেটাই আমি আর মুখে আনতে চাই না, কিন্তু ফন্দীপ যা যা করেছে টিল now, till today সব ঠিক করেছে। যে নিজে হাতে খেটে চ্যানেলটাকে তৈরি করেছে, ফেস ভ্যালু হ্যাঁ বাড়িয়ে দিয়েছে, সোমালি বাড়িয়ে দিয়েছে, কিন্তু চ্যানেলটাকে তো চালাতে হয়েছে, চালাতে হয়েছে তো, সেটা তো টিনা করেছে। সেখান থেকে যদি দুটো শর্ট ভিডিও ও ওর চ্যানেল থেকে ইনস্টাগ্রাম থেকে আপলোড করে ছাড়ে, ইনস্টাগ্রামের লোগোটা যে আসে সেটা কিন্তু আমরা বেশ ভালো মতন দেখি, তাই না? ও টিনা যে শর্ট ভিডিওগুলো ছাড়ে সেখানে যে ইনস্টাগ্রামের লোগোটা থাকে সেটা আমরা সবাই জানি। তার মানে টিনা যে ফন্দীপের ভিডিও থেকে মানে অ্যাকাউন্ট থেকে ওই ভিডিওগুলো চুরি করেনি সেটা তো আমাদের কাছে সবার কাছে পরিষ্কার। অথচ তবুও ফন্দীপ কি বলছে, চুরি করেছে, কন্টেন্ট চুরি করেছে। আজকে সত্যি মানুষ ভাবতেই জানি কেমন একটা লাগছে, ফন্দীপকে যে মানুষ ভাববো না তাতেই একটা কেমন লাগছে। ইউটিউব দেখবে না যে মানুষ হিসাবে কে কতটা ভালো কে কতটা খারাপ, মানে টিনা ভালো না ফন্দীপ ভালো, না ফন্দীপ খারাপ না টিনা খারাপ, দেখবে না। কিন্তু টেকনিক্যাল দিক থেকে ইউটিউব বিচার করবে যে হ্যাঁ এই মানে চ্যানেল থেকে কন্টেন্ট এই চ্যানেলে গেছে, স্ট্রাইক দিয়ে দেবে, অ্যাপ্লাই করে দেবে। কিন্তু ওই যে উপরে একজন আছে, উনি টেকনিক্যাল দিকটাও হ্যান্ডেল করে, উনি মানবিকতার দিকটাও হ্যান্ডেল করে, উনি পাপ পুণ্যর দিকটাও হ্যান্ডেল করে। আমি ভাবি টাকা পয়সা কি মানুষের মনের মধ্যে থেকে পাপ পুণ্যের ভয়টাকে সরিয়ে দেয়? এই যে অত্যধিক টাকা, অনেক ফেম, সেটা কি মানুষের ভেতরকার যে বিবেকটা সেটা কি চাপা দিয়ে ফেলে? আমি এরকম অনেক মুভি দেখেছি বাস্তব মানে আর কি ঘটনা, সত্য ঘটনা অবলম্বনে, যে এক প্রচণ্ড পরিমাণে স্বেচ্ছাচারী এক লোক গ্রামের মহিলাদের অসহায়তার ফায়দা নিয়ে, অসহায়তার সুযোগ নিয়ে তাদেরকে সম্ভোগ করত জোরপূর্বক, বলপূর্বক, কারণ তাদের টাকার প্রয়োজন ছিল। এরকমই একটি মেয়েকে, তার যা বয়স তার হাঁটুরের থেকেও কম, মানে তার মেয়ের বয়সী একজনকে মানে একটা মেয়ের সঙ্গে সে বলপূর্বক তাকে তার সাথে সম্ভোগ করেছে, ঠিক আছে। পরবর্তীতে সেই লোকটা যখন জানতে পারলো যে যেই মেয়েটার সঙ্গে ও সম্ভোগ করেছে সেই মেয়েটা তারই অবৈধ সন্তান, তখন তার বিবেক দংশন, এমন দংশন করেছে সে আস্তে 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 শেষ হয়ে গেছে, মারা গেছে। তো আমি সেই বিবেকটার কথা বলছি। মানুষের মানে ঐশ্বর্য, টাকা, ফেম, এইগুলো কি মানুষের বিবেককে মেরে ফেলে? আজকে ফন্দীপ যেটা করেছে সেটা কোনো দিক থেকে তোমাদের লিগ্যাল বলে মনে হয়? মানবিকতার দিক থেকে লিগ্যাল বলে মনে হয়? আমি না অবাক হয়ে গেছি। আমি বললাম যে কোন ভিডিও কি তুই, আমি তো কোনো সময় দেখিনি। বলছে আরে শর্ট ভিডিও। আমি বললাম বাহ, কিচ্ছু করার নেই এখানে, টেকনিক্যাল দিক থেকে আমাদের কিচ্ছু করার নেই। কিন্তু ফন্দীপকে ওই যে জিজ্ঞাসা করলাম হঠাৎ করে কেন, 6 মাস ধরে তুমি কি সহ্য করেছো? 6 মাস ধরে তুমি তোমার বউকে যতটা বিক্রি করা যায় ঠিক ততটা বিক্রি করেছো। আর এখন যদিও বা তুমি চুপ করে রয়েছো, নিশ্চয়ই তোমার লিগ্যাল ইনস্ট্রাকশানে, লিগ্যাল অ্যাডভাইজারদের ইনস্ট্রাকশানে তুমি চুপ করে রয়েছো। নতবা টিনার এত একটা বড় খোলাসা হলো যে বাসে করে ওই ওর বিএফের ভিডিও ভাইরাল হলো, আর তুমি চুপ করে রইলে। আর আমিও মানতে অসুবিধা হচ্ছিল, আমার মানতে অসুবিধা হচ্ছিল, কী ব্যাপার ফন্দীপ এত ভালো ভালো হয়ে গেল, neat and clean vlog video দিচ্ছে, অথচ ভেতরে ভেতরে তোমরা এই ষড়যন্ত্র করছিলে, মানে তুমি এই ষড়যন্ত্র করছিলে। বাবা, মেয়েটাকে মানে মেয়েটা যদি একেবারে ডাইরেক্ট তোমার সামনে যদি মারা যায় তাহলে মনে হয় তোমরা খুশি হবে, আর দর্শকরাও মনে হয় তাতেই করেই খুশি হবে। আজকে দেখলাম ফন্দীপের এই ভিডিওটা দেখে অনেকে বলছে উপযুক্ত শাস্তি চাই। শাস্তির মানে কি তোমরা আদৌ বোঝো? শাস্তি একটা মানুষকে কিভাবে দেওয়া যায়? জেলে পুরে, ফাঁসি কাটে ঝুলিয়ে একটা মানুষকে শাস্তি দেওয়া যায়? একটা মানুষ ঘরের চার দেওয়ালের মধ্যে থেকে সবার মাঝখানে থেকেও যে যখন একা হয়ে যায়, একাকিত্বের যন্ত্রণায় ভোগে, তাকে বলে রিয়েল শাস্তি, তাকে বলে শাস্তি। ওই ফাঁসি কাটে ঝোলা, জেলের ভেতরে যাওয়া, ওটাই শুধু শাস্তি? এরকম বহু আছে আপনজনদের কাছ থেকে এত পরিমাণে অবহেলিত হয়েছে, এত পরিমাণে অবহেলিত হয়েছে, লাস্টে না ওই মৃত্যুটাকেই শ্রেয় বলে মনে করে নিয়েছে। আপনজনের কাছে এতটা অপমানিত হয়েছে, অনেক দেখেছি এরকম। তো ওই মেয়েটাকে এইভাবে জানে মারার কৌশল, বা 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 বা, সত্যিই প্রশংসার যোগ্য। ফন্দীপ যেইভাবে রিভেঞ্জ নিচ্ছে, সত্যি প্রশংসা করতে হয়। 6 মাস ধরে নাকি সহ্য করেছে, অনেক সহ্য করেছে। 6 মাস ধরে টিনা ফন্দীপকে তিলে তিলে বিক্রি করেছে, আর ফন্দীপ চুপচাপ সহ্য করেছে আজকের দিনটার জন্য। যখন তার ঘরে ফার্নিচার ঢুকে গেছে, যখন তার ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন মনে হয় এই মুহূর্তে ঠিকঠাক কন্টেন্টের অভাব অথবা যেই পরিমাণে ভিউজ ফন্দীপ আশা করছে সেই পরিমাণে পাচ্ছে না, আর কন্ট্রোভার্সিটাকে পুরোপুরিভাবে জীবন্ত করার জন্য, জীবিত করার জন্য আজকে এই ভয়ানক একটা স্টেপ, আজকে এই ভয়ানক একটা স্টেপ। সত্যি ভাবতে অবাক লাগে এই ধরনের মানুষদেরকে আমরা দেখছি।
ঘরে একটা পুরুষ, মানে আমরা বলি না যে আমরা নারীরা বহু ত্যাগ করি, জন্মভিটে ছেড়ে শ্বশুরবাড়িতে চলে আসি। হ্যাঁ, একদম সত্যি কথা, আমাদের মহিলাদের মতন ত্যাগ কিন্তু কেউ করতে পারবে না। কিন্তু পুরুষ সমস্ত সংসারটাকে মাথায় রাখে, সংসারের সমস্ত যাবতীয়, যখন সে আর্নিং মেম্বার হয়ে যায়, যখন সে দায়িত্ব কাঁধে নিতে শেখে, তখন সবার চিন্তা, সবার চিন্তা তার মাথায় থাকে, সবাইকে কিভাবে খুশি রাখবো। আমি ফন্দীপকে দেখলাম সে নিজেকে কিভাবে খুশি রাখবে, সবসময় শুধু সেটা দেখে, সবসময় শুধু সেটা ভাবে। আমি এরকমও পুরুষ দেখলাম, এইরকমও পুরুষ দেখলাম যে তার বিবাহিত জীবনটাকে একদম ওয়াইটির প্রত্যেকটা পরতে পরতে বিক্রি করছে। আফসোস কিছুই লাগে না টিনার চ্যানেলের জন্য, আফসোস কিছুই লাগে না। একটা চ্যানেল গেলে 10টা চ্যানেল খুলবে। ওর এখন ফেস ভ্যালু এমন জায়গায়, ও যদি দুদিন ভিডিও না দেয় না, ওর শুভাকাঙ্ক্ষী মানে টিনার শুভাকাঙ্ক্ষীদের সাথে সাথে টিনার অ্যান্টি ভিউয়ার্সরা হন্যে হয়ে খুঁজে বেড়াবে, হন্যে হয়ে খুঁজে বেড়াবে। অথবা ভাবো 2000 সাবস্ক্রাইবারে 36,000 42,000 ভিউজ কোথা থেকে হচ্ছে, কোথার থেকে হচ্ছে? তো এইভাবে কি কাউকে শেষ করা যায়? মনে হয় এইভাবে কাউকে শেষ করা যায় যে আমার পেছনে এতগুলো খাড়া ঝুলছে, আমার মাথায় এতগুলো খাড়া ঝুলছে, আমার পেছনে এত মানুষ উঠে পড়ে লেগেছে, এইভাবে কি কাউকে শেষ করা যায়? আজকে হয়তো আমার ফেস ভ্যালু হয়তো টিনার মতন হয়নি, সম্ভব না, কিন্তু তাই বলে আমার একটা চ্যানেল যদি শেষ হয়ে যায় বা আমাকে যদি শাস্তিস্বরূপ কেউ জেলে ঢুকিয়ে দেয়, আমি ছাড়া পেয়ে আবার একটা ভিডিও চ্যানেল খুলবো, আবার একটা চ্যানেল খুলবো, তাই না? এইভাবেই তো সবাই হন্যে হয়ে আমার পিছনে ঘুরছে। তো এই তো গেল চ্যানেলের কথা। এইবার আসি টিনার ভিডিওর কথা। আগে আসি ফন্দীপের ভিডিওর কথা। ও তো ওইটুকু তো শুনলাম যে ফন্দীপ স্ট্রাইক দিয়েছে, দুটো স্ট্রাইক দিয়েছে। 6 মাস ধরে অনেক সহ্য করে না পেরে মুখের কাপড় গুজে রেখেছিল, সেই কাপড়টা সরিয়ে রেখে এবার ফন্দীপ স্টেপ নিয়েছে। তো টিনার কমিউনিটি পোস্টের পরিপ্রেক্ষিতে ফন্দীপ ভিডিও করেছে যে যা স্টেপ নেবে নেবে, লিগালভাবে যা স্টেপ নেবে নেবে, আমি সেইভাবে ফাইট করতে রাজি আছি। ফাইট করতে রাজি আছি। হ্যাঁ, আমরাও দেখতে চাই টিনা কী স্টেপ নেবে না নেবে, সেটার পরিপ্রেক্ষিতে ফন্দীপ কী স্টেপ নেবে না নেবে, ডিফেন্ড করবে না পাল্টা অ্যাটাক করবে, সেটা আমরাও দেখব। সবটাই তো আমাদের দেখার উপরে। আর হচ্ছে তারপরে আসে, কিছুক্ষণ পরে আসে টিনার ভিডিও, যেটা কিনা আমি দেখেছি, আমি কমিউনিটিতেও দিয়েছি। আর টিনার ভিডিওতে যেটা দেখলাম সেটাতে করে টিনা প্রচণ্ড পরিমাণে হাইপার হয়ে গেছে, অ্যাকচুয়ালি আউটবাস্ট হয়ে পড়েছে ও। এতদিন ধরে সহ্য করতে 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 না ও আউটবাস্ট হয়ে পড়েছে। আমাদের এদিক থেকে দেখো, ফন্দীপকে নিয়ে যারা যে কয়জন সমালোচনা করি, ফন্দীপকে কিন্তু কোনো নোংরা নামে আমরা ডাকি না। ডাকি কি? আমরা যারা যারা সমালোচনা করি, কেউ কিন্তু আমরা ফন্দীপকে নোংরা নামে ডাকি না। একটা আইডেন্টি আইডেন্টিফাই করার জন্য একটা নাম। আমি যেমন ফন্দীপ ডাকি, কারণ প্রচণ্ড পরিমাণে ফন্দি ফিকির করে, সেই কারণে ফন্দীপ ডাকি। আরও অনেকে আছে, সমিতি আছে, চোখ পিট পিট ডাকে, ঠিক আছে, তারপরে আরও অনেকে আছে টনদীপ ডাকে। তো কোনো নোংরা নামে কিন্তু ওকে আখ্যা দেওয়া হয় না, আমরা যারা কন্ট্রোভার্সি করি। কিন্তু টিনাকে দেখো, বান্দির বাচ্চা দিয়ে শুরু হয়। আরও যেই সমস্ত বান্দির বাচ্চা মানে কাজের মেয়ের বাচ্চা, বান্দি বাংলাদেশের লোকেরা বান্দি কাকে বলে বলো তো? এই যে আমরা যাকে হেল্পিং হ্যান্ড বলি তারা বলে বান্দি। তো সেই কারণে আমি বান্দির বাচ্চাটা বলছি, কারণ এটা কোনো খিস্তির মধ্যে পড়ে না, কিন্তু এটা অবশ্যই অপমান করা হয়, কারণ টিনার মা নিশ্চয়ই পাঁচ বাড়িতে কাজ করে না, করে কি? তো টিনাকে নিয়ে যারা ভিডিও করে তারা শুরুই করে টিনার বডি শেমিং করে, গামলা বলে, কুমড়ো বলে, তারপরে বান্দির বাচ্চা বলে, আরও অনেক জঘন্য জঘন্য ভাষা বলে, যেগুলো আমি আমার ভিডিওতে প্রয়োগ করা ছেড়ে দিয়েছি। তো পার্থক্যটা দেখতে হবে এখান থেকেই যে মানে কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাড়িতে ডেকে আদর আপ্যায়ন করা শুধুমাত্র কেন, আমার বউকে আচ্ছা মতন বিক্রি করছে, আচ্ছা মতন দিচ্ছে, সেই কারণে রিওয়ার্ড তো বানতা হ্যায়, পুরস্কার তো দিতেই হবে। তো এখানটা একটা মেন্টালিটির পরিচয় আছে। তো সেই দিক থেকে বিচার করলে টিনা অনেক সহ্য করেছে। তারপরে আজকে দুটো এমন ওয়ার্ড ইউজ করেছে, একটা তো তোমরা ইয়েতে কমিউনিটি পোস্টেই দেখতে পেয়েছো, যেটা কিনা আমি বলবো না, কারণ ওর বর চুল্লু খেত, ভটকা খেত না শ্যাম্পেন খেত, ভাই সেটা টিনার পক্ষেই জানা সম্ভব, আমাদের কারো পক্ষে জানা সম্ভব নয়। সেই কারণে আমি অন্তত বলছি না, টিনার অধিকার রয়েছে, সেই কারণে টিনা বলতে পারে। টিনা নিজের চোখে দেখেছে যে চুল্লু খায়, সেই কারণের জন্যই টিনা বলছে। আর আরও একটা বলেছে, সেটা আমি এখানে উচ্চারণই করছি না, তো কোনো কারণ থেকে অবশ্য বলেছে। অ্যাকচুয়ালি যার সাথে হয় সেই বোঝে, যার সাথে হয় সেই বোঝে, আমরা দূর থেকে কোনো কিছু বুঝতে পারবো না যে ও গত 5 বছর কি সহ্য করেছে। তবে ওর জায়গায় অন্য কেউ থাকলে আমরা হয়তো চোখ থেকে জল পড়তো, কিন্তু টিনার চোখে তো জল পড়েইনি, ওর চোখ থেকে আগুন ঝরছে। ও বলছে চোখের জল শুকিয়ে গেছে। তারপরে বলেছে মোক্ষম একটা কথা যে ক্ষমা তো চাইবই না নোংরা নোংরা ভাষা ব্যবহার করার জন্য, যদিও দুটো দুটো বলেছে, দুটো ভাষা বলার জন্য ও দর্শকদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছে, বাট ও ফন্দীপ এবং ফন্দীপ যাদেরকে পুষে রেখেছে টিনার এগেনস্টে ভিডিও করার জন্য, তাদের উদ্দেশ্যে কথা বলেছে যে তোদের কাছে ক্ষমা চাওয়া তো দূর কি বাত, এমন অবস্থা করব, এমন স্টেপ নেব যাতে করে তোরা আমার পায়ে এসে লুটিয়ে পড়বি, তোরা সরি চাইবি। এবার কি হতে পারে সেই ভয়ঙ্কর কথা মানে কাজ যেটা কিনা টিনার মুখ থেকে বেরিয়েছে।
যাই হোক না কেন, টিনাকে একটাই কথা বলবো, মনুষ্যত্ব ও ভুলতে পারে, মনুষ্যত্ব তোর শ্বশুরবাড়ির লোকজন ভুলতে পারে, যেটা আমরা দেখছি এইভাবে বিনা কারণে 6 মাস ধরে সহ্য করে এখন স্ট্রাইক দিয়েছে। তো এটা অবশ্যই অমানুষের মতন কাজ করেছে। এটা একটা ভিউয়ার্স হিসেবে আমি বলছি, ক্রিয়েটার হয়ে আমার কথাটা তোমাদের কাছে পৌঁছে দিচ্ছে। অবশ্যই অমানুষের মতন কাজ করেছে, এতদিন ধরে যা করেছে তাতেও আশ মেটেনি, তারপরে স্ট্রাইক দিয়েছে। এইবার তুই যা করবি, টিনার উদ্দেশ্যে বলছি, তুই যা করবি সেইটুকুই বলবি, যেইটুকু তুই করতে পারবি সেইটুকুই কনফিডেন্সের সাথে বলবি, না এক চুল কম না এক চুল বেশি। উপরন্তু বলবো আভাসই পেতে দিবি না যে তুই কি করতে চলেছিস, তুই কি স্টেপ নিতে চলেছিস বা নিবি সেই সম্পর্কে এখানে কিচ্ছু না, কাজে করে দেখিয়ে তারপরে বলবি ভিডিওতে। আগে কাজ হবে তারপরে ভিডিওতে বলতে আসবি। এইটুকু তোর কাছে রিকোয়েস্ট অ্যাজ এ ভিউয়ার্স, দিদি হিসেবে না, অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে তোর কাছে রিকোয়েস্ট। যতটুকু বলবি সেইটুকু আগে গুছিয়ে নিয়ে তারপরে বলবি যে হ্যাঁ আমি করব, তারপরে আমি ভিডিওতে বলবো, করার পরে তারপরে ভিডিওতে বলবি, ঠিক আছে? অনেক আমরা দেখেছি একতরফা অনেক কিছু হতে দেখেছি, এবার হোক সমান সমান, বড্ড একতরফা লড়াই আমরা দেখেছি, ময়দানে দাঁড়িয়ে দর্শক হিসাবে একতরফা লড়াই বহুত দেখেছি, এইবার সমান সমানে হোক। যে এনজয় করার বিষয় এটা মোটেই না যে আমরা পপকর্ন হাতে নিয়ে এনজয় করব। কমসে কম একজনের ওপরে যেইভাবে হচ্ছে সে কমসে কম ফাইটটা করুক, ফাইট ব্যাকটা করুক। এইভাবে সব কিছু মেনে নেওয়ার মধ্যে কোনো বুদ্ধিমত্তার বুদ্ধি দেখানো হয় না, কারণ এখনকার যুগে যে যত নুইবে তাকে তত নোয়ানো হবে, তাকে তত নোয়ানো হবে। এখনকার একটাই স্লোগান, ফাইট ব্যাক করতে হবে। তো দেখা যাক না, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই যে টিনা কি করতে চলেছে, কি করবে, আমার কোনো ধারণা নেই। তবে চ্যানেল সংক্রান্ত যখন ব্যাপার হয়েছে, হয়তো চ্যানেল সংক্রান্তই হয়তো কিছু করতে পারে, জানি না, দেখা যাক, যা হবে দেখা যাবে। তবে হ্যাঁ, যতদিন পর্যন্ত টিনা লিগাল ততদিন পর্যন্ত টিনার পাশে অবশ্যই আছি। যতদিন পর্যন্ত লিগালভাবে টিনা খেলবে, খেলবে বলছি, লড়বে, ততদিন পর্যন্ত টিনার পাশে অবশ্যই আছি। সে ডিজিটালিও আছি, সোশ্যাল মিডিয়া অন ক্যামেরাতেও আছি, অফ ক্যামেরাতেও আছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা কমেন্ট আমাকে আমার শুভাকাঙ্ক্ষীরা করে, মোর পাওয়ার টু you, মানে আমাকে বলে। তো টিনার উদ্দেশ্যে আমরা সবাই মিলে বলতে চাই যে মোর পাওয়ার টু you. সমস্ত শক্তি আমরা ওকে দিতে চাই, মানসিক শক্তি, মেন্টালি পেশেন্স, মেন্টাল পেশেন্স, যাতে করে ও লড়াইটা লড়তে পারে। হার জিত তো লেগেই আছে, দেখা যাক আগে লড়ুক তো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।